বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বাস্তব সংখ্যার অসীম ধারা, এই অধ্যায়ের অবিস্তৃতি যাচাই রিলেটেড আমরা ম্যাথ সলভ করব। সেটা হচ্ছে আমার সাজেশনের চারের দশ নম্বর ম্যাথ। এটা এরকম বলতেছে যে summation of n equals to two থেকে infinity one by n ln n, এটার অবিস্তৃতি যাচাই করতে বলছে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ দুই হাজার উনিশ সালে চলে আসছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো চলুন আমরা এটাকে সলিউশন করি। তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিই। দেওয়া আছে summation of n equals to two থেকে infinity one by n ln n। এখন আমরা ধরে নেব যে ধরি ইউএন ইকুয়ালস টু, অর্থাৎ এটাকে আমরা ইউএন ধরে নেব, তার মানে one by n ln n। এই যে one by n ln n, এটাকে আমরা ফাংশন আকারে যদি কল্পনা করি তাহলে এফ অফ এন ফাংশন হবে। তাহলে অতএব এফ অফ এন যদি এই সবগুলোতে এন থাকে তাহলে এফ অফ এক্স যদি করি তাহলে আমরা কী পাবো, one by x ln x পাবো আমরা। এখান থেকে আমরা বলতে পারি যে এক্স করার কারণে সবগুলোতে এক্স হয়ে যাচ্ছে, অর্থাৎ এফ অফ এক্স ফাংশনটা যদি আমরা এক্সে কনভার্ট করি তাহলে সবগুলোতে এক্স, আর ফাংশনটা এফ এন এ ছিল তাই এখানে সবগুলো এন ছিল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যেখানে f of x greater or equals to zero, এখানে এফ অফ এক্সের মানটা অবশ্যই জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড় হতে হবে, তাহলে কিন্তু এই এখানকার এটা আমাদের সংজ্ঞায়িত হবে। আর যেখানে for all x belongs to for all x belongs to কী হবে, যেহেতু লিমিট আমাদের টু থেকে ইনফিনিটি, এই টু থেকে ইনফিনিটি এর মধ্যে থাকবে, অর্থাৎ টু থেকে ইনফিনিটি, ইনফিনিটি বলতে কত দূর সেটা আমরা জানি না, তাই এখানে খোলা ব্যবধি, আর এখানে টু থেকে যেহেতু শুরু তার মানে এখানে বদ্ধ ব্যবধি, তার মানে এক্সের মানটা টু টু থেকে ইনফিনিটি এর মধ্যে বিদ্যমান থাকতে হবে। ওকে, তাহলে এখন আমরা আসি, এখন limit epsilon tends to infinity, epsilon tends to infinity, upper limit R lower limit আমাদের কী হবে, লোয়ার লিমিট হবে টু আর আপার লিমিট হবে আমাদের infinity, f of x dx. Okay, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কি, limit epsilon tends to infinity tends to infinity. Okay, আমরা একটু দেখে নেই, এপসিলন টেন্ডস টু ইনফিনিটি, ও আচ্ছা ঠিক আছে, তাহলে টু থেকে ইনফিনিটি আমরা জাস্ট এখানে এফ অফ এক্সের মান বসাবো। এফ অফ এক্সের মান হচ্ছে আমাদের one by x ln x, আর এখানে ডিএক্সটা গুণ অবস্থায় আছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে এখানে আমরা লিখতে পারবো limit epsilon tends to infinity zero থেকে ইনফিনিটি, ও সরি এখানে যেহেতু এপসিলন টেন্ডস টু ইনফিনিটি দেওয়া আছে তার মানে এখানে আমরা এপসিলন ইউজ করতে পারি, অ্যাপসিলন আমরা ইউজ করব। ওকে, তাহলে এফ অফ এক্স, এখানে আমরা একটু কাজ করতে পারি যে ওয়ান বাই এক্স কাকে আমরা ডিফারেন্সিয়েট করলে one by x by ln এক্সকে, তার মানে ডি অফ লন এক্স রাখতে পারি, আর ডি বাই লন এক্স অর্থাৎ এটা ডি অফ লন এক্স, এই এটাকে আমরা ডিফারেন্সিয়েট করলে আমরা পাবো ওয়ান বাই এক্স, আর নিচে তাহলে আছে আমাদের লন এক্স। ওকে, তাহলে এখানে আমরা কি পাবো, এখানে আমি লিখতেছি limit epsilon tends to infinity. Okay, তাহলে এখানে আমাদের কাজ কি হবে, এই সম্পূর্ণটা অর্থাৎ লন এক্সটাকে আমরা এক্স ধরতেছি, তার মানে dx by x, dx by x অর্থাৎ নিচেরটা ডিফারেন্সিয়েট যদি উপরেরটা পাওয়া যায় লন অফ নিচেরটা, তাহলে লন অফ নিচেরটা অর্থাৎ নিচে আছে লন এক্স, লন নিচেরটা ডিফারেন্সিয়েট অর্থাৎ উপরে এই লন এক্সটাকে আমরা এক্স কল্পনা করতেছি, অর্থাৎ dx by x, x অর্থাৎ ডিএক্স বাই এক্স অর্থাৎ নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে উপরেরটা পাওয়া যায় ডিএক্স পাওয়া যাচ্ছে, তাহলে লন অফ নিচেরটা, এই যে লন অফ এই নিচেরটা, ঠিক আছে। তারপরে এখানে আমরা লিমিটিং ভ্যালু বসাই দিব অ্যাপসিলন বাই জিরো, আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, তো এখন আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট আলাদাভাবে বসাই, আপার লিমিট আর লোয়ার লিমিট, তার সাথে এখানে limit epsilon tends to infinity থাকতেইছে। আপার লিমিট যদি আমরা আলাদা করে বসাই তাহলে এখানে আমরা কি পাবো, ln ln epsilon, okay, ln ln epsilon minus ln ln two. Okay, তো এখানে আমাদের কি আসবে, এটার মান তো ইনফিনিটি, আর ইনফিনিটি থেকে কিছু বাদ দিলে ইনফিনিটি হবে, তার মানে এই সম্পূর্ণটাই কিন্তু ইনফিনিটি হয়ে যাচ্ছে, ক্যালকুলেশন করলে সম্পূর্ণটা ইনফিনিটি। তো যেহেতু যেহেতু ইন্টিগ্রালটি বিদ্যমান নয়, ইন্টিগ্রালটি ইন্টিগ্রালটি বিদ্যমান নয়, এখানে কিন্তু ইন্টিগ্রাল আর বিদ্যমান থাকলো না, কেননা ইনফিনিটি অসংজ্ঞায়িত আছে, ইন্টিগ্রালটি বিদ্যমান নয়, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে প্রদত্ত ধারাটি একটা অপসারী ধারা। সুতরাং প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি অপসারী, প্রদত্ত ধারাটি অপসারী ধারা। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি সবাই বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।